দাঁতের সমস্যা হচ্ছে সব থেকে বড় সমস্যা। দাঁতে ক্যাভিটিস হওয়া, দাঁত ফাঁকা হয়ে যাওয়া, সব ধরনের সমস্যার সমাধান আমরা কোথা থেকে করালাম সেটা নিয়ে থাকছে আজকের ব্লগ। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা চলে আসছি রহমান ডেন্টাল কেয়ারে, যেখানে তোমরা দাঁতের সমস্ত চিকিৎসা পেয়ে যাবা, ছোট বড় সবার। সো আজকে আমরা হচ্ছে আমাদের দাঁতের যে প্রবলেমগুলো আছে সেগুলোর জন্যই রহমান ডেন্টাল কেয়ারে চলে আসছি। আর এটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ কালীর বাজার, স্বর্ণপট্টি পূবালী ব্যাংকের অপোজিটে। আর রোগী দেখার সময় হচ্ছে দুপুর 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব ডিটেলস জানার জন্য, আর উপরে পেজটা ট্যাগ করা থাকবে। তো আজকে আমরা দুবোনই চলে আসছি আমাদের দাঁতের সমস্যার সমাধান করতে। আমার হচ্ছে মেইনলি সাইডের দাঁতটা হচ্ছে ফাঁকা হয়ে গেছে, তো এইটা হচ্ছে আমি ফিলিং করাবো। আর মার্জিয়ার হচ্ছে ক্যাভিটিসের প্রবলেম আছে, তো ওইটাও সমস্যার সমাধান করবে। তো ফার্স্টে হচ্ছে আমার ফাঁকা দাঁতের যে ফিলিংটা সেটা করানো হবে। তো এখানে তোমরা কিন্তু স্ক্যালিং, পলিশিং, সকল ধরনের filling, root canal, cap, bridge, then হচ্ছে আক্কেল দাঁত তোলা, ফাঁকা দাঁতের চিকিৎসা, বাচ্চাদের সকল ধরনের চিকিৎসা কিন্তু তোমরা রহমান ডেন্টাল কেয়ারে করতে পারবে। তো এখানে দেখতে পারতেছো খুব সুন্দরভাবে যত্ন সহকারে কিন্তু ফিলিংটা করানো হচ্ছে। একদমই ব্যথা লাগবে না, দেখে মনে হতে পারে যে অনেক বেশি পেইন লাগবে, বাট একদমই পেইনলেস। আর এখানে প্রত্যেক রোগীর জন্য কিন্তু আলাদা আলাদা ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে থাকে। আর চেম্বারে ব্যবহারকৃত সকল ম্যাটেরিয়ালস কিন্তু দেশের বাহির থেকে আনা হয়। আর তারা হচ্ছে খুব কোয়ালিটিটা মেনটেন করে, যেটা আমার খুবই ভালো লাগছে। তাছাড়াও কিন্তু তারা খুব স্বল্প মূল্যে এসব দাঁতের চিকিৎসাগুলো করে থাকে। আর রহমান ডেন্টাল কেয়ারের ডক্টর তাজমিনা রহমান কিন্তু সরকারিভাবে বিএমডিসি সার্টিফাইড ডক্টর। তো স্বল্প মূল্যে আধুনিকভাবে দাঁতের সকল চিকিৎসা করা হয় রহমান ডেন্টাল কেয়ারে। আর রহমান ডেন্টাল কেয়ার হচ্ছে দাঁতের বিশেষজ্ঞ ডাক্তারের নিজস্ব চেম্বার। সো এটা হচ্ছে আমার দাঁতের ফাইনাল লুক। দেখো সাইডের যে দাঁতের ফাঁকাটা ছিল এটা খুব সুন্দরভাবে ন্যাচারাল প্রসেসে কিন্তু ফিলিং করা হয়েছে, মানে একদম ন্যাচারাল লাগতেছে কিন্তু, এখানে কিন্তু বোঝাই যাচ্ছে না কিছু অ্যাড করা হয়েছে। আর এখানে হচ্ছে মার্জিয়া দাঁতের যে ক্যাভিটিসের প্রবলেমটা আছে সেটা সমস্যার সমাধান করতেছে। ওর হচ্ছে দাঁতের দুই জায়গায় ক্যাভিটিস হয়েছে, তো আপু খুব সুন্দরভাবে ফিলিং করে দিছে। আর হচ্ছে এখানে পলিশ করে দিচ্ছে দাঁতটা। পলিশ করার পর দাঁতটা একদম চকচক করে, মানে একদম সাদা হয়ে যায়। তো তোমরা কিন্তু দাঁতের যে কোনো ট্রিটমেন্টের জন্য চলে আসতে পারো রহমান ডেন্টাল কেয়ারে। এখানে বাচ্চাদের থেকে ধরে বড় সবার কিন্তু দাঁতের চিকিৎসা স্বল্প মূল্যে করা হয়। আমার আম্মুকেও কিন্তু আমি এখানে নিয়ে যাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching. Bye.